নমস্কার বন্ধু, দিন আসে দিন যায়, কিন্তু পার্শ্ব শিক্ষকদের সুদিন আর ফেরে না। শুধু পার্শ্ব শিক্ষক নয়, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের কিন্তু দিন ফেরে না। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার আগে এমএলএ মন্ত্রীদের ভাতা ছিল আট হাজার দশ হাজার, সবে মিলে কিন্তু খুবই কমই ছিল, কিন্তু সেই ভাতা বাড়তে বাড়তে আজকে এক লক্ষ দেড় লক্ষ টাকায় পৌঁছে গিয়েছে। কিন্তু সেখানে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকদের দেখতে পাচ্ছেন যে কেউ ইট ভাটাতে কাজ করছেন এবং কোনো মাস্টারমশাই মারা গেছেন, হয়তো তার স্ত্রী দেখতে পাচ্ছেন যে এই যে রাস্তার যে রোলার, সেই রোলারের চাকা মুছছেন, মানে এই চাকা তো মুছছেন না, তার চোখের জল দিয়ে যেন চাকাকে পরিষ্কার করছে। মানে কি কপাল, কি কষ্ট, কি দুঃখ, কি দুর্দশা, কি যন্ত্রণা। একজন মাস্টারমশাই হয়ে তাকে যেন ইট ভাটায় কাজ করতে হয়। শুধু এই এই বিক্ষিপ্ত দু একটা ছবি দেখলাম এটা নয়, প্রত্যেকটি শিক্ষকের জীবনে এরকম চরম যন্ত্রণা, চরম কষ্ট, সে যে পন্থী হোক, এই ধরনের শিক্ষকদের অন্তত ন্যূনতম খেয়ে পরে বেঁচে থাকার জন্য একটা কি ব্যবস্থা করা যেতে পারতো না? তাহলে কিসের জন্য শিক্ষা ব্যবস্থা, কিসের জন্য মন্ত্রী, কিসের জন্য সরকার? যে সরকার এই ধরনের শিক্ষকদের চোখের দুঃখ দুর্দশা যন্ত্রণা মোছাতে পারে না, একটা ন্যূনতম যারা কাজ করানো হয় তাদেরকে তো ভাবনা চিন্তার জায়গায় রাখা উচিত, এমনটাই কিন্তু বলছেন রাজ্যের সমস্ত পন্থী মূল যারা আজ রয়েছেন তার সেই সমস্ত শিক্ষকরা কিন্তু বলছেন। এটা কিন্তু সাধারণ শিক্ষকদের কথা, চোখের জলের কথা। কতদিন আর কষ্ট টানা যায়, কতদিন আর যন্ত্রণার মধ্যে থাকা যায়? সেই যন্ত্রণা কিন্তু বহিঃপ্রকাশ হতে চলেছে এবং বহিঃপ্রকাশ হচ্ছে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বিস্ফোরণ হলে আর কিন্তু কোনো রকমভাবে বাঁচা সম্ভব নয়। এই পরিস্থিতি জনবিস্ফোরণ, এই জায়গায় যে ক্ষোভ তৈরি হচ্ছে, এই জায়গায় এই চিত্র কি সত্যি দেখার? একজন পার্শ্ব শিক্ষক যখন মারা যাচ্ছে, তার কি পরিবারের কি কোনো দায়বদ্ধতা সরকারের নেই? কোনো কি ভাবনা চিন্তা নেই? ষাট বছর কাজের আগে যদি মারা যায়, তাহলে এই যে ভাবনা চিন্তা। এবং কি বলবো, রাজ্যের SSK MSK শিক্ষকদের রিটায়ারমেন্টের পরে তাদের কোনো এক টাকাও কিন্তু কোনো ভাতা নেই, না আছে ইপিএফ, না আছে গ্র্যাচুইটি। কী করবে সেই মানুষটা? কী করে বৃদ্ধ বয়সে কি ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরবে? এইগুলো ভাবনার জন্যই তো শিক্ষা দপ্তর, এইগুলো ভাবনার জন্যই তো বিকাশ ভবনের ওই আট দশতলা বারোতলা বিল্ডিং, সেখানে কি ভাবনা চিন্তা হবে যদি এই সমস্ত ভাবনা চিন্তা না হয় বন্ধু? তাই আপনাদের সামনে এই ছবিগুলো তুলে ধরার মানে এই যে আপনারা বিভাজিত আর হবেন না, ঐক্যবদ্ধ হন। ভোটের শেষেই সমস্ত ধরনের শিক্ষক ঐক্যবদ্ধ হন, চাপ তৈরি করতে হবে, যতদিন না করছি সেই চাপটা বজায় রাখতে হবে। কেউ কাকে বন্ধু অধিকার দেয় না, আজ এই নেতা আছে কাল সেই নেতা হবে। সরকার চাইবে নেতাদেরকে কিনে নিতে, কিন্তু সাধারণ শিক্ষকদের উন্নতি করতে চাইবে না। তাই এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে বন্ধু সামনে ভোট, ভোটের পরেই আপনাদের কিন্তু আবারও ময়দানে দেখতে হবে। ময়দানে দেখা মানেই কিন্তু কোনো রাজনীতি কর্মসূচি নয়। এই যে বঞ্চনা, সেই বঞ্চনাকে সামনে রেখে লড়াই, এবং সেই লড়াইয়ের মাসুল হিসাবে আর যা করতে হয় তা করতে হবে, ভয় পেলে চলবে না। কেউ একদল মানুষ তারা তাদের অধিকার বুঝে নিয়ে তারা তাদের অধিকারের জন্য তারা লড়াই করবে এবং সেই মানুষকে পাশে দাঁড়াতে হবে, এমনটাই কিন্তু উচিত। যাদের ক্ষমতা আছে তারা নিজেদের বলে বাড়িয়ে নিচ্ছেন, কিন্তু আপনার ক্ষমতা নেই, আপনাকে তো ঐক্যবদ্ধ হতে হবে। তাই বন্ধু, এই বিষয়গুলো ভাবার বিষয় রয়েছে। ঘরে বসে থাকলে হবে না। আপনি ভাবছেন যে ও যাচ্ছে আমি যাবো কেন, ও গেলেই তো হবে। বন্ধু, এই একটা একটা করে যখন দশটা লাঠি হয় সেই ভাঙাটা কিন্তু কষ্টকর হয়। তাই কষ্ট হলেও বেরিয়ে আসুন। বুঝতে পারছি এই বয়সে অনেকের প্রেশার, সুগার, নানা রকম চিন্তায় জর্জরিত রয়েছেন, কেউ টিউশন করছেন, কেউ অন্যান্য বিকল্প জীবিকা সন্ধান করে নিয়েছেন। তাই তবু হলেও শেষবারে কিন্তু একবার লড়তে হবে বন্ধু, লড়ে আদায় করে নিতে হবে। সেই বিষয়কে নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি বন্ধু। TRUTH NEWS আপনাদের পাশে আছে এবং থাকবে। দেখতে থাকুন TRUTH NEWS চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে রাখুন। নমস্কার।